ওয়ালটন খামার বাড়ি, এখানে বিভিন্ন ফলের গাছ, ভেষজ গাছ, সেই সাথে যে আমগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর আম দেখতেই পাচ্ছেন না? আমের যে বাহারি রঙের আম, সেগুলো দেখে তো মানুষ তো এগুলো ছুঁয়ে দেখতে চাবেই। কিন্তু আমাদের এখানে বোঝা উচিত যে আমরা তো এখানে আসছি একদমই ফ্রি সার্ভিস। এই সৌন্দর্য ছুঁয়ে দেখার মাঝে যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করতে গেলে ধমক খাইতে হবে, যা অলরেডি একজন খাইছে। আমরা বিভিন্ন প্রজাতির আম দেখতে পাচ্ছি এখানে, কিন্তু আসলে এগুলোর নাম জানি না কোনটার কি নাম। তো দর্শক, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কি কি ধরনের আম দেখা যাচ্ছে। এই আমের সাইজটা একটু ভিন্ন, দেখতেই পাচ্ছেন যে, কিন্তু তার মধ্যে একটা অন্যরকম পরিবেশ। আবার এই যে এখানে দেখতে পাচ্ছি অনেক বড়, বাহ, খুবই সুন্দর, মন মাতানো আমের বাহারি ধরনের আম। এদিকে বেশ কিছু গাছ আছে এবং এখানে একটু রেস্ট করার জন্য একটা কুটিরও ব্যবস্থা আছে। সামনে আরো কিছু ফল, যেমন জাম গাছ, দেবদারু গাছ, মেহগনি গাছ, মালবেরি। এক কথায় অসাধারণ, তাই না?
এই যে বসার জায়গা আছে।
হ্যাঁ, বসলে তো এই দিক দিয়ে যে এই দিক দিয়ে এত মানে তাড়াতাড়ি আসা যায় কল্পনা হতে।
সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আহ, কি মনোরম পরিবেশ, প্রাণটা জুড়িয়ে যায়, জুড়িয়ে যায়।